আমার পাখির মতনেইতডানা, আমার পাখির মতনেইতডানা, উড়ে যাব মদিনায়। তাওয়াফ করব কাবা ঘরে, চুম্মু দেব আসোয়ায়। তাওয়াফ করব কাবা ঘরের, চুম্মু খাবো আসোয়ায়। আমার পাখির মতনেই রে ডানা, উড়ে যাব মদিনায়। তাওয়াফ করব কাবা ঘরের, চুম্মু দিব আসোয়ায়। তাওয়াফ করব কাবা ঘরের, চুম্মু দিব আসোয়ায়। ওরে যেই নবীর প্রেমেতে পাগল, আমি যেই নবীর প্রেমেতে পাগল, দেখে আসবো তার রওজায়, আমি ঘুরে আসবো তার রওজায়। পাখির মতনেইতডানা, উড়ে যাব মদিনায়। আমার পাখির মতনেইতডানা, উড়ে যাব মদিনায়।